আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকালীন নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ঢাকা মহানগরের পল্লবী থানাধীন নগর প্রতিরক্ষা দলের (টিডিপি) প্রশিক্ষণার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মহড়ার আয়োজন করা হয়। মিরপুরস্থ প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত এই মহড়াটি ছিল টিডিপি মৌলিক প্রশিক্ষণ ডিএমএ প্রথম ধাপের অংশ। মহড়ার প্রধান উদ্দেশ্য ছিল প্রশিক্ষণার্থীদের নির্বাচনকালীন করণীয় দায়িত্ব সম্পর্কে বাস্তবভিত্তিক প্রাথমিক ধারণা প্রদান। এর মাধ্যমে তারা নির্বাচনের দিন কেন্দ্রভিত্তিক দায়িত্ব পালনের প্রয়োজনীয় কৌশল ও দক্ষতা অর্জনের সুযোগ পান। মহড়ায় বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় জাল ভোট ও ভুয়া ভোটার চিহ্নিতকরণ ও প্রতিরোধ, ভোট কেন্দ্রে শৃঙ্খলা বজায় রাখা, অসুস্থ ও প্রবীণ ভোটারদের সহায়তা, কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সহায়তা প্রদান এবং মিডিয়া হ্যান্ডেলিংয়ের কৌশল প্রয়োগে। এছাড়াও প্রশিক্ষণার্থীদের মাঝে নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সচেতনতা তৈরি এবং কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে তাৎক্ষণিক ও কার্যকর পদক্ষেপ গ্রহণের সক্ষমতা তৈরি করাও ছিল এই মহড়ার অন্যতম লক্ষ্য। এই মহড়া কার্যক্রমের মধ্য দিয়ে অংশগ্রহণকারীরা একটি সুশৃঙ্খল, দায়িত্বশীল ও পেশাদার বাহিনীর সদস্য হিসেবে নির্বাচনের দিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য প্রস্তুত হয়ে উঠেছেন। এই উদ্যোগ নিঃসন্দেহে আগামী জাতীয় নির্বাচনে একটি নিরাপদ, সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।